কিয়ামতের দিন মানুষের হিসাব নেওয়া শেষ হলে যারা জাহান্নামের যোগ্য হবে তাদের আগুনে নিক্ষেপ করা হবে। অনেক মুমিনও থাকবে যারা পাপের কারণে জাহান্নামে প্রবেশ করবে, তবে তাদের ঈমানের কারণে একসময় আল্লাহর রহমত তাদের মুক্ত করবে। সেদিন আল্লাহর ফয়সালা অনুযায়ী কিছু কিছু মানুষকে আগুন থেকে টেনে বের করা হবে। তাদের দেহ পুড়ে ছাইয়ের মতো হয়ে যাবে। তাদের মধ্যে একজন থাকবে যে ব্যক্তি হবে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী। সে হামাগুড়ি দিতে দিতে ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের ভিতর থেকে বের হবে। আগুনের শিখা তার গায়ে লেগে থাকবে, দেহ ঝলসে কালো হয়ে যাবে। তখন সে আল্লাহর সামনে এসে দাঁড়াবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। কিন্তু লোকটি জান্নাতের দরজায় গিয়ে দেখবে ভেতরে ইতিমধ্যেই ইমানদাররা পূর্ণ করে ফেলেছে। চারদিক ভিড়, মহিমা, সৌন্দর্যে ভরা। তার মনে হবে তার জন্য কোনো জায়গায় অবশিষ্ট নেই। তখন সে বলবে ফিরে এসে আল্লাহকে, হে আল্লাহ, আমি তো দেখলাম জান্নাত তো ভরে গেছে, সেখানে আমার জন্য আর কোনো স্থান নেই। আল্লাহ তাকে দ্বিতীয়বার আদেশ করবেন, যাও জান্নাতে প্রবেশ করো, নিশ্চয়ই তোমার জন্য জায়গা রয়েছে। লোকটি আবার ফিরে যাবে, আবারও দেখবে সব পূর্ণ মনে হচ্ছে। তখন সে আবার আল্লাহর দরবারে ফিরে এসে বিনীতভাবে বলবে, হে আমার রব, আমি তো সেখানে কোনো ফাঁকা স্থান পেলাম না। তখন আল্লাহ তাআলা তার সাথে করুণাময় ভঙ্গিতে কথা বলবেন। তিনি বলবেন, তুমি কি সন্তুষ্ট হবে যদি তোমাকে দুনিয়ার সমান রাজত্ব দিই? লোকটি অবাক হয়ে যাবে। সে অবিশ্বাসের স্বরে বলবে, হে আল্লাহ, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? অথচ তুমি তো মহান রব, সমগ্র জগতের প্রতিপালক। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জোরে হাসলেন যে তার সম্মানিত দাঁত পর্যন্ত দেখা যাচ্ছিল। তারপর তিনি বললেন, আল্লাহ কাউকে ঠাট্টা করেন না, তিনি অত্যন্ত মহান করুণাময়। বরং তিনি ওই ব্যক্তিকে শুধু দুনিয়ার সমান রাজত্ব দেবেন না, বরং দুনিয়ার দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, অবশেষে 5 গুণ দুনিয়ার সমান রাজত্ব দান করবেন। অন্য বর্ণনায় এসেছে, আল্লাহ তাকে বলবেন, তুমি যা চাইবে তাই তোমাকে দেব, তোমার মন যা কামনা করবে, চোখ যা আকাঙ্ক্ষা করবে, সবই তোমার হবে। অর্থাৎ এই ব্যক্তি যে সর্বশেষে জান্নাতে প্রবেশ করবে এবং মানুষের চোখে সবচেয়ে অপমানজনক অবস্থা থেকে উদ্ধার পাবে, তাকেও আল্লাহ এমন মহিমান্বিত পুরস্কার দেবেন যা মানুষের বোধগম্যতার বাইরে। আল্লাহর রহমত সীমাহীন। এমনকি যারা দুনিয়াতে অসংখ্য পাপ করেছে, তবুও যদি তারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, তবে একসময় আল্লাহ তাদেরকেও জান্নাতে প্রবেশ করাবেন। সর্বশেষ জান্নাতি ব্যক্তি প্রমাণ করে যে আল্লাহ কাউকে বঞ্চিত করেন না, বরং তাকেও অপরিসীম পুরস্কার দান করবেন, যা দুনিয়ার 5 গুণ সমান ভোগবিলাস, যা মানুষের কল্পনারও অতীত। আল্লাহ কখনো বান্দার সাথে ঠাট্টা করেন না, বরং প্রত্যেককে তার কর্ম অনুযায়ী যথাযথ প্রতিদান দেন। তার করুণা ও দান এত বিশাল যে মানুষের ধারণা তাকে স্পর্শই করতে পারে না। তাই আমাদের কর্তব্য হলো এখনই ঈমানকে দৃঢ় করা, সৎকর্মে মনোযোগী হওয়া এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করা। কারণ সর্বশেষ জান্নাতির গল্প আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জান্নাতে প্রবেশের আগে তাকেও জাহান্নামের ভয়াবহ কষ্ট ভোগ করতে হয়েছে, যা আমরা যেন কোনো দিনও মুখোমুখি না হই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের ওই ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করুক, আমিন। সাথেই আছি I rider.